বাবা, আমাদের নতুন বাড়িটা অনেক সুন্দর, তাই না?
তুমি কি করে জানলে?
মা বলেছে।
নামো সবাই, এসে গেছি। ভেতরে কে আছো? এদিকে আসো। মালপত্র গাড়ি থেকে নামাও। ধীরে ধীরে গাড়ি থেকে নামাবে, না হলে ভেঙে যাবে। জলদি করো। আপনি কি এ বাড়িটা নতুন কিনছেন? হ্যাঁ ভাই, হাউস বিল্ডিং এজেন্সির মাধ্যমে কিনেছি। এজেন্সির বিজ্ঞাপনের ছবিতে বাড়িটা দেখে আমাদের খুব পছন্দ হয়েছে। এজেন্সিগুলোই মাথাটা খাইল, এরা তো সব বলে না। কেন, কি হয়েছে ভাই? কোনো সমস্যা? না না, কিছু না কিছু না।
মা, ওরা আমাদের বাড়িতে উঠতেছে।
যে গরম পড়েছে, তুমি ময়নাকে নিয়ে ভিতরে গিয়ে রেস্ট করো। আমি ওদেরকে সাথে নিয়ে মালপত্র ঘরে নিয়ে আসতেছি। যাও যাও ঘরে, বাইরে আজ অনেক রোদ।
সালাম সাহেব।
আপনি কে ভাই?
আমি এই বাড়ির কেয়ারটেকার। দশ বছর ধরে আমি এখানে আছি।
বাড়িতে কেয়ারটেকার আছে তা এজেন্সি আমাকে বলে নাই। যাকগে, আপনাকে পেয়ে ভালো হলো। আমি কাজের জন্য শহরেরই থাকব। আপনি আমার মেয়ে আর ওয়াইফের খেয়াল রাখবেন।
চারদিকে কেমন গম্ভীর পরিবেশ, খুব নীরব, খুব শান্ত। মনে হচ্ছে কেউ যেন আমাদের দূর থেকে দেখছে। মনে হচ্ছে কেউ যেন আশেপাশে আছে। ভালো লাগছে না। আরে এখানে দেখি কূপও আছে। কূপটার পানি কত স্বচ্ছ আর পরিষ্কার। কূপের পানিতে তাকালে মনে হয় ভেতর থেকে কেউ ডাকছে। সন্ধ্যা হয়ে এলো, চলেন যাই ঘরে। আয় ময়না আয়।
এটা আমাদের বাড়ি, এটা আমার কূপ। চলে যাও তোমরা, চলে যাও।
এখানে মনে হয় বিদ্যুতের সমস্যা, লাইট জ্বলছে আর নিভছে।
মনে হয় রাত হয়েছে, শুয়ে যাও।
কি হলো? কোনো সমস্যা নাকি?
আর বলো না, অফিস থেকে বস ফোন করেছে, কি নাকি সমস্যা হয়েছে, তাই আমার ছুটি বাতিল করে আগামীকাল অফিস যেতে বলেছে। চাচা, আমাকে আজ সকালেই জরুরি কাজে শহরে যেতে হচ্ছে, কয়েকদিন থাকব। আমি কাজ শেষ করে যত তাড়াতাড়ি পারি চলে আসব। আপনি এদিকে খেয়াল রাখবেন।
মা, রাত হয়েছে, ঘরে চলেন।
চাচা, আমরা ছাড়াও কেউ কি এখানে থাকে? গতকাল রাতে অনেক শব্দ শুনলাম।
না মা, কেউ এখানে থাকে না, কোথাও কেউ নাই, শুধু আমরাই থাকি এখানে।
কে তুমি?
আমার নাম বান্টু, এই দিকেই থাকি। আমার সাথে খেলবে?
আচ্ছা ঠিক আছে, চলো খেলি আমরা।
আজ সারাদিন ঘুরে বেড়াবো আমরা।
ময়না, রাত হয়েছে, শুতে আয়। বাচ্চাদের খেলার শব্দে আর ঘুমাতে পারলাম না। এত সকালে এখানে এত বাচ্চা এলো কোথা থেকে?
বাচ্চা কোথায় পেলেন? দেখেন সব খালি, কোথাও কেউ নাই।
কাল একটা নতুন কবিতা মা শিখিয়েছে, শুনবা?
বলো বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
ওরে ময়না, দোলনায় বসে একা একা কি কথা বলিস? কি হচ্ছে এসব? কিছু তো গড়বড় আছে। ময়না ঘরে নাই, কোথায় গেল? ময়না, এখানে কি করছিস? ঘরে চল, উঠে এখান থেকে।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
সত্যি করে বলেন তো, কেউ এখানে আছে কি? আমি একটা বাচ্চাকে স্কুল ব্যাগ হাতে ছড়া কাটতে কাটতে যেতে দেখেছি। কে এই বাচ্চা?
এটা বাচ্চা না, ভূত। এই জন্যই এই বাড়ি কেউ কিনে না। আগে যারা এই বাড়ি কিনেছে তারা সবাই মারা পড়েছে। এই বাড়ির কূপে এরা বসবাস করে। মনে হয় আমার গলা চেপে ধরতাছে ভূতে।
কাল একটা নতুন কবিতা মা শিখিয়েছে, শুনবা?
বলো বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা ক না কেন বউ, কথা কইব কি চলে, কথা কইতে গা জ্বলে।
হায় হায়, ময়না কই গেল? ময়না, নড়বে না, পড়ে যাবে। চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি আসতেছি। নড়বে না একদম। আমার মেয়েকে ছেড়ে দাও। আমরা কি দোষ করেছি? আমরা তো কোনো ক্ষতি করিনি।
আমি কি দোষ করেছিলাম যে আমাকে কূপে ফেলে মারা হয়েছিল? এটা আমাদের বাড়ি, আমার বাবা মা আর আমি। খুব সুখী পরিবার ছিল আমার। হঠাৎ আমার বাবা রোড অ্যাক্সিডেন্ট মারা গেল। আমার মা আর আমি অসহায় হয়ে গেলাম। এই বিশাল বাড়ি আর জমির জন্য আমার চাচা আমাকে আর আমার মাকে কূপে ফেলে মেরে দেয়। আমাদের আত্মা সবসময় এখানেই ঘুরে বেড়ায়। আমাদের ভয়ে এই বাড়ি চাচা বহুজনের কাছে বিক্রি করেছে। আমরা তাদের সবাইকে মেরেছি এই কূপে ফেলে। আজ তাই এই কূপ অভিশপ্ত।
তোমাদের সাথে যে অন্যায় হয়েছে তা আমরা পুলিশকে জানাবো। আর কাল তোমাদের বাড়ি আমরা ছেড়ে দেব। আমার মেয়ে আর আমাকে ছেড়ে দাও।
গ্রামের ভিতরে আমি তোমার চাচাকে বলতে শুনেছি, তোমার বাবার মৃত্যুর পর তোমার মা তোমাকে নিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে। কি মিথ্যা কথা সে গ্রামের উঠিয়েছে। ছি ছি, কি জঘন্য মানুষ তিনি।
মায়ের শেখানো কবিতাগুলো প্রতিদিন তুমি আমাকে শেখাতে, আমার সাথে খেলতে, ঘুরে বেড়াতে। তুমি আমার বন্ধু। যাও, তোমাকে মারব না। তোমরা এখান থেকে চলে যাও। মা, এই বাড়ি আমাদের, শুধু আমাদের।